বুঝছে ভাই বলেন।
ভাই খুব দারুণ একটা দুধের ছাগল না ভাই?
খুব দারুণ একটা দুধের ছাগল ভাই, সুন্দর কালারফুল একটা বিটল ক্রস ছাগি ভাই।
হুম, খুব দারুণ দুইটা দুধের ছাগল না ভাই?
খুব দারুণ দুটা দুধের ছাগল ভাই। এই ছাগল দুটা ভাই যেখান থেকে আনছি ভাই, এরা দুই বোন ভাই।
হুম হুম,
উনি বলছেন যে দুই বোন দুধের ছাগল ভাই।
দুধের ছাগল না ভাই?
এটা একটা বিটল ক্রস মা ছাগি ভাই,
দারুণ একটা দুধের ছাগল।
দারুণ একটা দুধের ছাগল ভাই।
হুম,
বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স একটা মা ছাগি ভাই।
কালা কিসকিসা নাকি?
একেবারে ভাই কি কয়, একে মেষ কালা বলা হয় ভাই।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, পম্পাথুরিয়া ধরে। আপনারা যদি কেউ আসতে চান ভাইয়ের সাথে আপনারা কথা বলে আসবেন। আর ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে, দুধের ছাগল, খামার উপযোগী ছাগল। আজকে অনেক ছাগল আছে মোটামুটি, দামে ভাই সীমিত আকারে দিয়ে থাকে বাজার অনুযায়ী। যারা নিতে চাচ্ছেন বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো জায়গায় পাঠায় নাম ঠিকানার মাধ্যমে। তো আজকে যে ছাগলগুলো আছে দেখাবো ইনশাল্লাহ, কেমন কি দাম চাচ্ছে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কয়টা কালেকশন?
কালেকশন আছে ভাই মোটামুটি, কিন্তু প্রতিবেদনে তো আর সব দেখানো সম্ভব হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে 12-14টা দেখাবো।
কি কি জাত দেখাবেন?
জাতের ভিতরে ভাই বিটলটা একটু বেশি আছে ভাই। বিটল, তোতা, হরিয়ানা সব মিক্সারই আছে, পাশাপাশি দুই সেটটা খাসিও আছে।
আচ্ছা আচ্ছা
আর দামের দিকটা তো ভাই বরাবর কম দিয়ে থাকি, আর আজকেও চেষ্টা করব সর্বনিম্ন যে দাম দেওয়া যায়। তার ভিতরে ভাই আজকে আবার একটা টপ আকর্ষণ আছে ভাই। আজকের ছাগলগুলা যেগুলো আছে প্রায় দুধের ছাগল এবং অল্প বয়সী। অল্প বয়সী বলতে ভাই একবার হয়তো বাচ্চা দিছে, 2 দাঁত 4 দাঁত, এরকম কোয়ালিটি গুলোই সবচেয়ে বেশি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন দর্শকদের প্রতি যেটা অনুরোধ ভাই, সম্পূর্ণ ভিডিওটা ওনারা যদি না টাইলে সম্পূর্ণ ভিডিও দেখেন, ওনারা ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা নিতে পারবেন।
দর্শক, আজকে ছাগলগুলা ভাই দুধের ছাগল কিছু আছে ভালো ভালো, যারা অল্প বাজেটে খামার শুরু করতে চাচ্ছেন। সবাই তো দামি ছাগল নিতে পারে না, অনেকে যারা শুরু করেন ক্রস দিয়ে শুরু করলে অভিজ্ঞতা হলো, তারপর আপনারা দামের দিকে যাবেন। তবে ভাইরা এই সমস্ত দুধের ছাগল, হরিয়ানা ক্রস, বিটল জাতের, শিরোহী জাতের এই ধরনের ছাগল ভাইরা আনে এবং খুব স্বাস্থ্যবান, স্বল্প দামে দিয়ে থাকে। আজকে যে ছাগলগুলো আছে ইনশাল্লাহ দেখাবো। ভাই তাহলে আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমি ভাই মোহাম্মদ আব্দুল আলিম, আমার পেশা ধরেন ব্যবসা, বা আমি একজন বাণিজ্যিক খামারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ঠিকানা হলো নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রামে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01725441628। এটা আমার imo, WhatsApp plus contact number. যে কোনো প্রয়োজনে ছাগল প্রেমীরা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
দর্শক, যে ছাগল চয়েস হবে স্ক্রিনশট মারে ভাইয়ের নাম্বারে পাঠাবেন, যে ছাগলটা আছে কিনা, যদি থাকে ভাই সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দেবেন। আজকে যে ছাগলগুলো আছে দেখাবেন ইনশাল্লাহ। চলুন শুরু করুন।
হচ্ছে ভাই বলেন।
ভাই খুব দারুণ একটা দুধের ছাগল না ভাই?
খুব দারুণ একটা দুধের ছাগল ভাই, সুন্দর কালারফুল একটা বিটল ক্রস সাগি ভাই, ওর সাথে হালকা হরিয়ানা মিক্স।
হুম, কত হাইট ছাগলটা?
এটা হাইট ভাই অনুমান করলে ভাই 31 থেকে 32।
31-32।
জি ভাই।
দাঁতের কি অবস্থা এখন?
দাঁতের অবস্থাটা ভাই দেখায় দেই।
হুম।
ভাই নতুন 2 দাঁত চলে ভাই।
গাব প্রদানের কি অবস্থা?
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি কালেকশন করছি। উনি আমাকে বলে দিছে 2 মাস হলে উনি বিট করাইছে।
আচ্ছা।
আর প্রতিবেদনে দর্শক বা কাস্টমারের উদ্দেশ্যে ভাই গাভিনের দিকটা ভাই এটাই বলতে হবে।
হুম।
আমি নিজে যেটা বিট করাই এটার বিবরণ আলাদা ভাই, কথা বুঝেন।
আচ্ছা। অবশ্যই আলিম ভাই।
আচ্ছা, তারপরে আরেকটা দিক হলো ভাই, আমাদের নাটোরে ভাই এই গাভিন সংক্রান্ত বিষয় নিয়ে অনেক মানে তৎপরতা চলছে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি ছাগল কিনবেন বা আপনার চ্যানেলের মাধ্যমে যেনারা ছাগল কিনবেন ওনাদের প্রতি আমার যেটা অনুরোধ সেটা হলো আপনি ছাগলের body language, body figure, body structure বা ছাগলের যেগুলো আলাদা পার্টস পাতি থাকে ভাই, যাকে বলা হয়, এগুলো আপনার দেখতে হবে ভাই।
হুম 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 হুম। তাই না?
যেরকম দাঁত দেখবেন, উচ্চতা দেখবেন, ন্যাংরা খোরা আছে কিনা, তারপরে আপনি উলান পালানটা দেখবেন ভাই।
আচ্ছা, এখন দুধ কেমন আসতেছে বর্তমানে?
ভাই এটা দুধের ভাই বর্তমান রেকর্ড আছে ভাই প্রায় 1 কেজি, 1 কেজি মাইনাস কিন্তু ভাই, 1 কেজি মাইনাস।
আচ্ছা
এই দেখেন, এই যে এইভাবে বাটগুলো দেখে নিতে হবে ভাই, দুইটা বাটি ভাই ক্লিয়ার। এই দেখেন দুধের ফোয়ারা, কালকে আমি দুয়াইছি ভাই 900 গ্রামের মতো দুধ পাইছি, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা
এখন ছাগল কিনতে হবে ভাই গাভিনের দিকটা যেটা তথ্য আছে এটাই দিচ্ছি ভাই।
আচ্ছা আলিম ভাই, কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
ভাই এটা দাম চাওয়া ভাই, চাইলে তো ভাই 20 চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটার দাম নেবো ভাই মাত্র 18,000 ভাই।
কিছুটা স্যাক্রিফাইস দেওয়া যাবে?
ভাই খরচাপাতিটা দিয়ে দেবো, সকল খরচা আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়েন ছাগলটা। আলিম ভাই, খুব দারুণ দুইটা দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। খুব দারুণ দুটা দুধের ছাগল ভাই। এই ছাগল দুটা ভাই যেখান থেকে আনছি ভাই, এটা দুই বোন ভাই, উনি বলছেন যে দুই বোন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলো?
এটা বয়স ভাই, এটা আছে 2 দাঁত ভাই, নতুন 2 দাঁত।
দুই দাঁত? ডানের দা?
হ্যাঁ, এটা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাপাটা।
আর এটা আছে ভাই 4 দাঁত হয়েছে ভাই, নতুন 3 দাঁত চলে, 4 দাঁতই ধরেন।
এগুলো হাইট কেমন আছে বর্তমানে?
এটার হাইট আছে ভাই 31-এর ঊর্ধ্বে ভাই, এক একটার হাইট।
আচ্ছা, গাব প্রদানের কি অবস্থা এগুলো?
গাভিন ভাই উনি বিট করাই দিয়েছেন, এই পর্যন্ত আমি বলতে পারি ভাই। উনি 1.5 মাস হলে বিট করাইছেন, এটা 2 মাস 2-4 দিন চলে, আর এটা 1.5 মাস।
হুম। তাই?
জি ভাই, দুধের দিকটা ভাই উলান পালান গুলো একটু দেখায় দেন
আচ্ছা, এখন কেমন দুধ আসতেছে?
ভাই। এখন প্রায় 1 কেজি করে দুধ হয় ভাই দুইটারই।
তাই না? দুইটা ওলানই কিন্তু দারুণ ওলান ভাই।
খুব সুন্দর উলান ভাই, তারপরেও আমি একটু দেখায় দিব ভাই উলান দুটো একটু মানে ক্লিয়ার আছে কিনা দেখার একটা বিষয় আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই দেখেন, খালি দুধই ভাই এর ভিতরে।
হ্যাঁ দুইটাই ঠিক আছে, ঠিক আছে, সুন্দর ওলান।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর উলান। এটারও ভাই একই অবস্থা, এই দেখেন উলানগুলা কলাবাট, এই দেখেন টান দিলেই দুধ, এই দেখেন, রা রা, এই দেখেন দুটোই ক্লিয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে একা তো অসুবিধা একটু, মানে একা একা। হ্যাঁ ঠিক আছে, ওটা হয়েছে হয়েছে হয়েছে, দুটো ক্লিয়ার।
জি ভাই।
আলিম ভাই, এই দুইটা একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
ভাই একসঙ্গে কেউ যদি এই দুইটা নেয় ভাই, এর দাম নেবো ভাই 32,500 ভাই, সস্তা দাম একবারে।
হুম। 32,500, মানে 16,000 ওই 16,000 সামথিং।
জি ভাই, 16,000 সামথিং ভাই, 32,500। আর সিঙ্গেল কেউ নিলে ভাই 500 করে দাম বেশি নেবো ভাই।
ভাই দুইটা যদি একসাথে কেউ নিতেই চায় তাহলে একটু স্যাক্রিফাইস দিবেন না?
ভাই 32,000 ধরা যাবে ভাই, আর কম ধরা যাবে না।
আর কিছুটা স্যাক্রিফাইস করে দেন,
না ভাই, খরচাপাতি দিয়ে দেবো তো ভাই।
খরচাপাতি দিয়ে দিবেন।
ভাই বাচ্চার দামও না ভাই, বাচ্চার দামে ভাই হলো গাভিন ছাগল কিন্তু, এবং মা ছাগল।
আচ্ছা দুইটা 30,000 ধরা যায় না?
না দাদা, 32,000 দাম নেবো ভাই, খরচাপাতি দিয়ে দেবো
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলেন। আলিম ভাই এটা কি জাতের ছাগল?
ভাই। বলেন ভাই। এটাও বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স একটা ছাগি ভাই।
এটা বয়সটা কেমন?
এটা দুধের দাঁত চলতেছে ভাই, কিন্তু আশ্চর্যজনক বিষয় ভাই, দুধের দাঁত অবস্থায় প্রথমবারের মতো ভাই এটা প্রেগনেন্ট। এটা আমি নিজে বিট করেছি ভাই, 100 বিটল দিয়া 1 মাসের ঊর্ধ্বে ভাই।
তাই না?
আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে ভিডিও দেখে মিল করে নেবেন।
তাই না? দাঁত পড়ছে কি বর্তমানে?
না ভাই, দুধের দাঁতই চলতেছে ভাই।
দুধের দাঁতেই?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো প্রেগনেন্ট ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম সহ ভাই 12,500।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, অল্প বাজেটে।
অল্প বাজেট ভাই, অল্প বাজেটে ভালো ছাগল ভাই।
ঠিক আছে, দর্শক নিতে চাইলে নিন। ভাই দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। দুধের ছাগল ভাই, এটা একটা বিটল ক্রস মাছ আগে ভাই।
কত হাইটের ছাগলটা?
এটা হাইট ভাই প্রায় 33 ইঞ্চি হাইট ভাই, নতুন 6 দাঁত চলে ভাই। দুইবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয় তৃতীয়বারের মতো ভাই প্রায় 2 মাস হয়, 2-4 দিন কম আছে ভাই। 100 বিটল দিয়ে বিট করাইছি আমি নিজে, আমার কাছে ভিডিও আছে ভাই।
কয় দাঁত বললেন?
6 দাঁত ভাই, নতুন 6 দাঁত, হাইট 33-এর মতো, 1.5 মাসের ঊর্ধ্বে ভাই, 2 মাসের কম, 1.5 মাসের ঊর্ধ্বে।
হাইটটা কত বললেন? আর গাবের বয়স? তবে কালারটা একবারে সুন্দর একটা কালার, কালা আর ইয়া কালার, শিরোহী টাইপের কালার।
সুন্দর কালার ভাই।
কত দাম এটা?
এটা ভাই দাম হলো 21,000 ভাই।
21,000 না ভাই?
ভাই
ক্যারিং খরচ আপনার না ভাই?
খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই,
আর কোনো তো সেক্সি ভাই এখানে হয় না না ভাই?
খরচা দিয়ে দেবো তো ভাই, একটা সীমিত দাম চাইছি ভাই।
দর্শক ছাগলটা দারুণ আছে, ভালো লাগলে কথা বলেন। ভাই সুন্দর কালারের একটা খাসি, এটা চকলেট কালার ধরে না ভাই?
ভাই বলেন। চকলেট কালার বা কেউ বল কলিজা কালার বলে ভাই।
ভাই দারুণ লাগছে ছাগলটা, কেমন হাইটের?
এটা ভাই তোতার ক্রস একটা খাসি ভাই, 32 প্লাস হাইট আছে ভাই, 33-এর মতো হাইট।
তাই না? লাইফ ওয়েটটা কত আছে?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই 40 কেজির কম হবে না ভাই, 2-1 কেজি উপরে হবে।
দাঁতে কি দাঁত পড়ছে কি?
দাঁত ভাই মাত্র ফাঁক হয় ভাই, একটা দাঁত বের হয়েছে ভাই।
তাই না?
জি ভাই, ওই দুই দাঁতে বলা চলে।
তাহলে মোটামুটি খুব দারুণ একটা খাসি।
জি ভাই, যেমন চেহারা সুরত, বডি ল্যাঙ্গুয়েজও খুব সুন্দর ভাই, পুষার মতো একটা খাসি ভাই, 26 সালের জন্য তৈরি করা লাগবে।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাওয়া ভাই 20,000 টাকা,
কিছুটা কমায় দেন, সম্ভব হবে?
500 কমায় দেবো আপনার সম্মানে ভাই, আর খরচাপাতিটা দিয়ে দেবো।
ভাই আসলে মানে এক দামই বলে দেয়, ঠিক আছে, প্রত্যেকটাই দেখেন খেয়াল করে। এটা 500 কমায় দিলেন না, আবার খরচও দিবেন।
জি ভাই, 19,500 ভাই, খরচা দিয়ে দেবো।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। ভাই দারুণ একটা দুধের ছাগল।
ভাই বলেন। দারুণ একটা দুধের ছাগল ভাই, বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স একটা মাছ ছাগি ভাই।
কত হাইট?
এটা হাইট ভাই অনুমান করলে 31-এর ঊর্ধ্বে হবে ভাই।
গাব প্রয়োজনে কি অবস্থা, কোনো আছে তথ্য?
গাভিনের তথ্য ভাই এটা 2 মাস মাইনাস ভাই, বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁত ভাই নতুন 2 দাঁত ভাই,
সব মিলায় ছাগলটা চয়েসফুল একটা ছাগল, লম্বা চড়া গঠন সব সুন্দর।
তারপরও দুধের ছাগল ভাই।
কেমন দুধ আসতেছে এখন বর্তমানে ভাই?
এটা ভাই প্রায় 1 কেজি ভাই, একটু কম হয় ভাই।
তাই না?
উলানটা একটু দেখাই দিই ভাই, এই দেখেন, এই দেখেন দুধের টাঙ্কিটা দেখছেন ভাই?
দেখা দেন তো, খুব সুন্দর।
এই দেখেন, এই যে দুইটা বাটি ক্লিয়ার ভাই, কলা বাট, দুধের ছাগল ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 17,000 ভাই।
আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস আছে কি?
খরচাপাতি দিয়ে দিব ভাই, খরচাপাতি দিয়ে দিব
আচ্ছা, দর্শক নিয়ে ছাগলটা দারুণ একটা ছাগল, ভালো লাগলে কথা বলেন। আলিম ভাই, মাক্কি চিনা
ভাই। বলেন। মাক্কিসিনা কালার ভাই, কিন্তু জাতে ভাই বিটল ক্রস একটা খাসি ভাই।
খাসি, বয়স কেমন?
জি ভাই। এটা বয়স ভাই নতুন, এখনো দাঁতে নেই ভাই, দুধের দাঁত, দুধের দাঁত ভাই।
দাঁতে নেই? চেহারা সুরত তো তেল তেলা।
চেহারা সরো তেল তেলা, লাইভ ওয়েটটাও অনেকখানি ভাই, হাইটটাও দেখতে গেলে প্রায় 32 হাইট ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, লাইফ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট অনুমান করলে 40 কেজি ভাই, 1-2 কেজি প্লাস মাইনাস ভাই।
আচ্ছা ইয়া ভাই, আলিম ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 18,000, স্বল্প দাম ভাই।
স্বল্প দামে না?
খাসি, খাসি ভাই, একে দেখার মতো খাসি ভাই, ক্যারিং খরচা আমি দিয়ে দেবো
ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন। দর্শক যদি মনে চায়, ভালো লাগে কথা বলতে পারেন। আলিম ভাই, কালা কিসকিসা নাকি?
ভাই। বলেন। একেবারে ভাই কি কয়, একে মেশ কালা বলা হয় ভাই।
বেশ কালো, একবারে কালো।
অনলাইনে ভাই কালো ছাগল অনেকে চয়েস করে না, কিন্তু এটা যে পার্সেন্টের ছাগল ভাই, এই পার্সেন্টের জন্য ভাই এটা আমি কালেকশন করছি।
হাইট কেমন আছে বর্তমানে?
এটা হাইট আছে ভাই পাকা 32, দাঁত ভাই নতুন চকচকে দুই দাঁত ভাই, দেখাই দেই তারপরেও।
দাঁতে কি অবস্থা? আচ্ছা, দুই দাঁত।
এই দেখেন ভাই দুই দাঁত, একবার বাচ্চা দিছে ভাই।
গা একবার দিছে পাচ্ছা?
জি ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাসে আবার বিট করানো আছে।
কি পাঠা দিয়ে?
এটা বিটল দিয়ে বিট দেওয়া আছে ভাই, 100 বিটল।
তবে ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল দর্শক, লম্বা চূড়া,
আর কানগুলা দেখেন ভাই, কানগুলা দেখায় দেন ওলা, হ্যাঁ অনেক লম্বা ভাই, অনেক লম্বা চূড়া ভাই।
কানের লেনটা দেখেন, লম্বা চূড়া ছাগল। যারা আলিম ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
দামের আগে ভাই একটু উলান পালানটা দেখায় দেই ভাই। এই দেখেন রানিং ছাগলের ভাই উলান না দেখলে আপনি বুঝতে পারবেন না।
দেখেন ওলা।
এই দেখেন, এই দেখেন দুধের ফোয়ারা, এই যে ভাই দুইটাই, এই যে এই দেখেন।
আচ্ছা, দুইটা ঠিক আছে না? ক্লিয়ার? আচ্ছা, দুইটা বাটি ক্লিয়ার আছে
এখন ভাই উলান একটু শুকায় আসতেছে ভাই, বুঝছেন
না? এখন দুধ তো কমই আছে বোঝা যাচ্ছে। আলিম ভাই কেমন দাম চাচ্ছেন এটা বলেন?
ভাই। এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই, দাম তো ভাই 18 বেচা লাগে ভাই, 17,500, কোনো দাম দর করা যাবে না ভাই, খরচাটা আমি দিয়ে দিব
হুম হুম দারুণ ছাগল, ভালো লাগলে নিয়েন দর্শক। ভাই এটা কি খাসি না?
ভাই। বলেন। খাসি ভাই, বিটল ক্রস একটা খাসি ভাই।
বয়স কেমন এগুলার?
এটা দুধের দাঁত চলতেছে ভাই, বয়সের দিক অনুমান করলে বা দেখলে ভাই প্রায় 10 মাস প্লাসে বয়স ভাই, দুধের দাঁত এখনো ভাই।
এটা দুধের দাঁত? আচ্ছা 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 আচ্ছা, এটা হাইট কত আছে?
হাইট আছে ভাই 31-এর ঊর্ধ্বে ভাই।
আর লাইফ ওয়েটটা কেমন আছে?
লাইভ ওয়েট অনুমান করলে 40 হবে না ভাই, হয়তো 2-4 কেজি কম বাড়া এরকম হতে পারে।
তাই না?
জি ভাই।
আচ্ছা, মোটামুটি যদি ভালো লাগে দর্শক নিতে পারেন। কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাও ভাই 17,000 ভাই।
17,000 না?
জি ভাই,
কিছুটা কনসিডার দেন হালকা খরচা।
খরচা দিয়ে দেবো ভাই, এরপরে কমানো যাবে না ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 17,000 টাকা দাম। হ্যাঁ আলিম ভাই, এটা দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। এটাও দুধের ছাগল ভাই, কালারফুল একটা বিটল ক্রস ছাগি ভাই।
হাইট কেমন?
হাইটটা ভাই 31 থেকে 32 ভাই।
আচ্ছা, গাব প্রদানের কোনো তথ্য?
গাভিনের তথ্য ভাই এটা 1 মাসের মতো ভাই, আমি নিজে বিট করেছি 100 বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
দাঁতে কয় দাঁত
দাঁতটা দেখাই দিই ভাই, নতুন 4 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে
দেখা দেন। কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই। দামের আগে ভাই একটু উলান পালানটা দেখাই দিই ভাই। এই দেখেন রানিং উলান, দুধও হয় ভাই।
দেখা দেন, ওটা দেখা দেন।
এই দেখেন, এই দেখেন অবস্থাটা, দুটো বাটি ক্লিয়ার ভাই।
তাই না?
এই দেখেন, এই যে
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই, এটার দাম চাওয়া তো ভাই অনেকে চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, 18,000 দাম ভাই। আর জি ভাই,
18,000 না? এর মধ্যে কিছু কনসিডার আছে?
খরচাপাতি সব আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। কি দাঁতের ছাগল না?
ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, ডাব্বা কালার ভাই।
বয়সটা কেমন?
বয়সটা ভাই নতুন 2 দাঁত চলে ভাই।
দুই দাঁত না?
জি ভাই।
গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাভিন ভাই এটা আমার কাছে তথ্য আছে ভাই, 2 মাসের 2-4 দিন কম ভাই, বিট করানো আছে, এই তথ্য আছে।
তাই না?
জি ভাই।
আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
ছাগলটার হাইট কিন্তু ভাই আবার 31-এর মতো ভাই।
31 60 না ভাই?
জি ভাই, 31-এর মতো হাইট।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 16,500।
16,500।
জি ভাই, খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
পাঠানো খরচ দিয়ে দিবেন না? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
তাই না?
জি ভাই।
হাইট কেমন?
এটা হাইট ভাই 31-এর মতো হবে।
দাঁতে?
দাঁতে ভাই দেখাই দি ভাই, নতুন 2 দাঁত ভাই।
গাব প্রজনের কি অবস্থা?
গাব ভাই এটা একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই 1 মাসের মতো ভাই 100 বিটল দিয়ে বিট করানো আছে, আমি নিজে করাইছি, ভিডিও আছে ভাই।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়ার আগে ভাই একটু উলান পালানটা দেখাই দেন ভাই, দুধের ছাগি অনেকখানি দুধ হয় ভাই।
বললাম দেখা দেন। হ্যাঁ মাশাআল্লাহ, কেমন দুধ আসতেছে এখন?
এই দেখেন, এই দেখেন অবস্থাটা, দুটা বাটি ক্লিয়ার ভাই, কলা বাট। এই দেখেন
আসলে দেখাতে লাগলে লাফালাফি করে। হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই, এটা 16,500 দাম ভাই।
তবে এর আগে আমরা দুইটা একসাথে দেখাইছি, এটা আলাদা দেখা দিলাম না ভাই?
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে এক্সট্রাও নিতে পারেন, আলাদাও নিতে পারেন, সব ভাবে সুযোগ আছে। 16,500।
16,500।
দেখেন ভালো লাগলে কথা বলেন।